হলো, বাংলাদেশের অধিকাংশ জায়গায় পারিবারিক ক্ষমতা, দাপট ও টাকার গরমে প্রতিবেশী সীমানা অতিক্রম করে জোরপূর্বক সীমানা এক দুই ফিট জায়গা বেশি দখল করে। অনেক এলাকায় দেখা যায় কেউ কেউ আবার মানুষের চলাচলের রাস্তাও বন্ধ করে দেয়। তাদের জন্য কোরআন হাদিস কি বলে? খুব দরকারি একটা প্রশ্ন ভাই। আমাদের দেশে ওই যে বললাম, বেশিরভাগ মোটা দাগের হারাম কাজগুলো আমরা বেশিরভাগ মানুষ করি না। সুদ খাই না, ঘুষ খাই না, দুই নাম্বারই করি না। এই কিছু আকাম আছে যেগুলো শয়তান আমাদেরকে বুঝতেও দেয় না যে আকাম, সে আকামগুলো আমরা করি। অনেক লোক আছে জমিতে যত কোপ সে জমিতে দেয় তার চেয়ে বেশি কোপ আইলের উপরে দেয়। আছে না কিছু মানুষ? আরে বাবা, কোদাল নিয়ে জমিতে গেছেন, কোপ দিবেন জমিতে, কোপ দেয় কোথায়? আইলটারে কাটতে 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 শেষ। দুই ইঞ্চি ঢুকায়, আধা ইঞ্চি ঢুকায়, তিন ইঞ্চি ঢুকায়, কাটতে কাটতে শেষ, ঠেতে ঠেলতে শেষ। আছে না না এরকম রোগের রোগী? এই জমি কি কবরে নিয়ে যাবেন? এইটুক জমি যে চুরি করলেন, ডাকাতি করলেন, এই ডাকাতি হওয়া জমিতে কদ্দুর ফসল হবে? এটা দিয়ে বড়লোক হয়ে যাবেন? এগুলো হলো সব মানসিক মানসিক দৈন্যতা। এগুলো আমাদের সবগুলো ছোট লোকের মানসিকতা। এগুলো দিয়ে দুনিয়াতে কোনো মানুষ বড়লোক হয় নাই, হবেও না। এগুলো যারা করে ওইগুলোর কারণে আরো ছোট লোক থাকে। এজন্য কারোর জমির এক ইঞ্চি আমার জমিতে আসার দরকার। আল্লাহ যদি আমাকে বরকত দেন, আমার জমিতে যে ফসল হবে ওইটাতেই বরকত হবে। আরেকজনের আইল ঠেলে জমি কেটে তার সীমানা ঠেলে কোনোদিন আমার বরকত হবে। অতএব অন্যের জমিন যারা মারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারোর এক বিঘা জমি আত্মসাৎ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি স্বরূপ সাতবক জমিনকে তার গলায় ঝুলিয়ে দিবে এবং শাস্তি পেতে থাকবে সে, কত খাবি খা। আল্লাহ তাআলা আমাদেরকে ভয়ে, আল্লাহর ভয়ে বাঁচার তৌফিক দান করুন।